বন্ধুরা, আমি চলে আসছি চারা সংগ্রহ করার জন্য। আপনারা যে গাছটি দেখতেছেন এখান থেকেই হচ্ছে আমি ড্রাগন গাছের চারা সংগ্রহ করব। আর এই চারাটা সংগ্রহ করে এখান থেকে দেখতে পাচ্ছেন এই যে এখানে কেটে এটা থেকে হচ্ছে চারা সংগ্রহ করব, অর্থাৎ হচ্ছে যে গাছ, এই গাছটি আমি রোপণ করব। তো আমাকে কেটে দিচ্ছে দাদা, দেখুন দাদা আমার জন্য কিছু চারার ব্যবস্থা করতেছে যে এগুলো আমি লাগালে পরে হবে। তো দেখতে পাচ্ছেন একটা কাঁচির মাধ্যমে কেটে নিচ্ছি। যে অংশটুকু দেখতে পাচ্ছেন এই অংশটা সাথে সাথে প্রচুর পরিমাণে কাটা আছে, কাটা জড়ানো, তো এই জন্য হচ্ছে খুব সাবধানে ধরতে হয়, না হলে কাটা বিঁধে যাবে। তো এগুলো আসলে সংগ্রহ করার মাধ্যমে এগুলোই হচ্ছে রোপণ করলে নির্দিষ্ট জায়গায়, তো এগুলোই এক সময় বড় গাছে পরিণত হয় এভাবে। তো এই গাছগুলো একটা সময় পরে এভাবে রোপণ করা হয়েছিল এবং ছোট ছোট ছিল, আজকে অনেক বড় হয়ে গেছে এবং এই গাছে প্রচুর পরিমাণে হচ্ছে ফল ধরে। তো এই জন্য আসলে যে গাছ থেকে ফল ধরে সেই গাছ থেকেই চারা তৈরি করলে সেক্ষেত্রে এবং হচ্ছে এনার্জিযুক্ত যে গাছগুলো আসলে মোটা তাজা এবং যেটা থেকে চারা সংগ্রহ করলে গাছগুলো আরও তরিতাজা এবং হচ্ছে শক্তপোক্ত এবং বড় আকার ধারণ করে, এই জন্য হচ্ছে ওইখান থেকেই বীজ সংগ্রহ করতে হয়।
আমি বিকালে ঘুমাইছি, ঘুমানোর পর হচ্ছে
তো আমি এখান থেকে হচ্ছে সেই অংশটুকু সংগ্রহ করে লাগানোর জন্য উপযোগী যে সিস্টেমটা, তো সেখান থেকে আমি গ্রহণ করলাম। দেখুন প্রচুর পরিমাণে শিকড় আছে এবং হচ্ছে এই গাছের গোড়াগুলো দেখতে পাচ্ছেন, সাথে সাথে হচ্ছে উপরে কিভাবে আসলে এগুলো বেঁধে দেওয়া হয়েছে, এগুলো আরও মানে ডে বাই ডে আরও সুন্দর করে রাখবে। তো নতুন নতুন চারা আর গাছ কিছুটা মাঝারি কোয়ালিটি, তো ওই জন্য হচ্ছে এভাবে দেওয়া হয়েছে। তো দেখতে পাচ্ছেন অনেকগুলো ঝুলে আছে, আর এই ঝুলন্ত অবস্থায় থাকলেই হচ্ছে এখানে ফলটা ভালো ধরে। তো দেখুন নিচেও প্রচুর পরিমাণে কোটগুলো হয়েছে, উপরেও অনেক অংশ বেড়ে গেছে এবং এই যে ঝুলন্ত জায়গায় এখানে থেকেই ফল সংগ্রহ করা হয়েছিল। যাই হোক, আবারও দেখানোর চেষ্টা করতেছি। দেখুন উপর থেকে হচ্ছে আপনার যে শিকড়গুলো আছে, এই শিকড়গুলো হচ্ছে মাটিতে রাখলে বা মাটিতে হচ্ছে লাগালে তো আপনি সেখান থেকে ওই আপনার হচ্ছে গাছটি বড় হয়ে যাবে। তো দেখানোর চেষ্টা করতেছি ঘুরিয়ে ফিরিয়ে, দেখুন অনেক সুন্দর হয়েছে এবং খুব সবুজ সবুজ একটা কোয়ালিটি গাছের ভিতরে দেখা যায়।
এটা হচ্ছে পানির পরিমাণ বেশি লাগে, এর পানি দেওয়া লাগে বেশি।
অর্থাৎ বাদামি কালার যেই অংশটুকু দেখা যাবে, তো সেখানে হচ্ছে অনেক সময় সমস্যা হয়, অর্থাৎ ব্যাকটেরিয়া দেখা দেয়।
এই গাছে কম লাগে না, না এমনি এটা তো ওই যে পানি আর একটু বেশি দিলে এইটা ফুলতে এবং এই
তো বাদামি কালার থেকে দূরে যেতে হয়। তো যেখানে সবুজ অংশটুকু যেটা স্পট নেই সেটা থেকে চারা সংগ্রহ করা সবচেয়ে বেটার।
মানে এ তো পানির চাহিদা বেশি দরকার, এটা কইতেছে। এই গাছে যত আপনি পানির পরিমাণ
তো দেখতে পাচ্ছেন এখানে খুব চ্যাপটা এটা,
তাহলে আবার পচন টচন দেয় এরকম, তাহলে পানি বেশি পেলে আবার।
সাইডের যে পাতাটা। তো দেখুন অনেক সুন্দরভাবে বেঁধে রাখা হয়েছে, অর্থাৎ যেন ঝরে নিচে না পড়ে, ঝরে পড়লে অনেক সময় ভেঙে যায়। তো এটা দেখুন, দেখানোর চেষ্টা করতেছি গোড়ায়। তো এই গোড়ায় মাটিগুলো সবসময় হচ্ছে একটু ঝরঝরে দিতে হয়, কারণ হচ্ছে এখানে আবার গুঁড়ো মাটি দিয়ে দিতে হয়, অনেক সময় সার প্রয়োগ করতে হয় এবং হচ্ছে সপ্তাহে অন্ততপক্ষে 2 দিন পানি দিয়ে রাখতে হয়, কারণ হচ্ছে বেশি পরিমাণ পানি দরকার হয় না, কারণ এটা যেহেতু পাহাড়ি গাছ, আর পাহাড়ি গাছ সেহেতু পানির পরিমাণটা কম দিলেও হয়, কারণ হচ্ছে এটা বিশেষ করে হচ্ছে রোদরে বেশি সময় রাখতে হয়, কারণ হচ্ছে রোদরে গাছগুলো ভালো হয়। তো এই জন্য আসলে পরিষ্কার জায়গা বেছে এগুলো যদি রোপণ করা হয় তো সেক্ষেত্রে সবচেয়ে বেটার। এবং এগুলো প্রথম অবস্থায় আপনি চারা যখন করবেন তখন হয়তো আপনি টবে লাগাতে পারেন বা বালতিতে লাগাতে পারেন, কিন্তু একটা সময় যখন এটার পরিধি বড় হবে তখন আপনি বড় আকারে বেশি করে মাটি দিয়ে লাগাতে হবে। যাই হোক বন্ধুরা, যারা আসলে এই চারা সংগ্রহ করার ভিডিওটা দেখছেন, কেমন লেগেছে অবশ্যই সুন্দর করে কমেন্টে জানিয়ে দেবেন।
গাছের গাছ শেষ হয়ে গেছে নাকি, না এমনি কাটতেছে না?
সাথে সাথে হচ্ছে আপনারা নিজেরা এভাবে লাগাবেন।
এই মানে এই অংশটা সব হয়ে গেছে না?
আজকের মতো বিদায় নিচ্ছি, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।